এ বুবলি বুড়ো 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 বুড়ো। এ বুবলি বুড়ো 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 বুড়ো। টুকি টুকি হাপা। এ বুড়ি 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 বুড়ো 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 বুড়ি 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 বুড়ি। ও সোনু, সোনু, ও সোনু, ও সোনু, ও সোনু, আসো না একটু টুকি করো, করো টুকি করো, টুকি হাপা টুকি। নেল পলিশ পরেছি তোকে, উড়ি টুকি টুকি কুটি কুটি নোকে। কি পড়েছে সেটা? কি পড়েছে সেটা?
আরেকটা।
হ্যাঁ, আর একটা তো পড়েছো।
আরেকটা।
ও ঠাকমা ওকে নেল পালিশ পরিয়ে দিয়েছে, দেখো কুটি কুটি নোকে আবার নেল পালিশ। হ্যাঁ কি আমার কুটি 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 গুডি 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 গুডি। দেখো চোখের এখানটা দেখো কিরকম কেটেছে, দেখো নিজে নিজে। কাল রাতে কেটেছে, বারবার করে খুঁটছে আর এখান দিয়ে ব্লাড বেরিয়ে যাচ্ছে। ওরও ওর মায়ের মতোই অবস্থা জানো তো, মানে আমার যেমন কোথাও বিয়ে বাড়ি আসার হলে মুখের মধ্যে দাগ চলে আসে, কোথা থেকে রাজ্যের পিম্পল চলে আসে, এইখানটা একটা পিম্পল বেরিয়েছে, তাও ভাগ্যে এই ফ্রন্ট ফেসে বেরোয়নি, সাইড ফেসে বেরিয়েছে। কি ব্যথা পিম্পলটায়। তো ওরও ঠিক কোথাও যাওয়ার থাকে আর যত এইখানে কেটে যায়, মানে আমি এর আগে দেখবে ফটোগুলো বা ব্লগে দেখতে পাবে, এর আগের যখন আমরা বিয়েবাড়িতে গেছিলাম তখনও মুখের মধ্যে এখানে চারটি কাটা, এখানে কাটা, এখানে কাটা, এবারেও তাই এখানে কেটে গেছে। মুখটা কি বাজে লাগে বলো দেখতে। তো যাই হোক, খেপির মতো অবস্থা আমার পুরো। কাশি তো চরম কাশি হয়েছিল, তো সেই জন্য মানে আমি প্রায় কাশি হলো 15-20 দিন হতে চললো, কিন্তু আমি ওষুধ খাচ্ছিলাম না। লাস্টে আমি আর না পেরে ছোট্টুকে বললাম যে না এবার আমাকে ওষুধ এনে দাও, দিয়ে ও আমাকে ওষুধ দিল। ওষুধটা এত ভালো, আমি জাস্ট এক ঢাকনা খেয়েছি, পরের দিন সকালে উঠে দেখছি যতটা কাশি ছিল তার পুরো অর্ধেক কাশি হয়ে গেছে, কিন্তু ওষুধটাতে বীভৎস পরিমাণ শরীর পুরো একদম উইক করে দিচ্ছে। মানে আমি যে ব্লগগুলো এডিট করবো, আমি দুপুরবেলাতে আগের দিন জানো ট্যাব নিয়ে বসেছি ব্লগ এডিট করতে, ট্যাবের মতো সাইডে পড়ে গেছে, আর আমি কখন ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। প্রায় ঝাড়া 2 ঘন্টা আমি পুরো একদম মানে কোনো কিছু আমার সার নেই, আমি এক ইয়েতে আমি ঘুম ভেঙেছি ওই 2 ঘন্টা পর। সেদিন মেয়েও খুব ভালো ঘুমিয়েছিল আমার সঙ্গে 2 ঘন্টা। তো ওষুধটা খেয়ে এত শরীরটা ওষুধটা খেয়ে শরীরটা এত উইক হয়ে আছে, মানে বিছানায় শুলেই মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে তো পুরো মনে হচ্ছে একদম টাল খাচ্ছি, মাথা পা ফা পরেও একদম ঝিনঝিন মানে করছে, কিন্তু ওষুধটা ভীষণ ভালো। তো যাই হোক, কাশিটা এখন অনেকটাই কম। দেখি ব্লগ তো অনেক জমে গেছে, ব্লগগুলো এডিট করতে হবে। আর আজকে হচ্ছে বিয়ে বাড়ি আছে আমাদের। আগের দিন যে বিয়ে বাড়ি গেছিলাম তনিমার দাদার বিয়ে ছিল, তো আজকে তনিমার দাদার রিসেপশন, তো সেটাও ওপারেই হবে, তো আমরা সবাই মিলে সন্ধেবেলা যাবো। তার আগে এই গুটকুড়িটাকে আমি জুস খাওয়াবো, কিছুতেই খাওয়াতে পারছি না। এই গুটকুড়ি কি, এই গুটকুড়ি দুষ্টুর একবারে শিরোমণি হয়েছে, দুষ্টুর একবারে পুরো শিরোমণি, দুষ্টুর একবারে শিরোমণি হয়েছে। সামলানো যাচ্ছে না এই দুষ্টুটাকে, আর সামলানো যাচ্ছে না, আর দুষ্টুটাকে সামলানো যাচ্ছে না। এই ঝুম্পা, এই ওঠ, জুস খা, চ জুস খা। আচ্ছা তুমি কেমন একা একা জুস খেতে পারো দেখিয়ে দাও তো সবাইকে। সবাই কিন্তু ক্ল্যাপ করবে, তুমি যদি জুস খেয়ে নাও একা একা, সবাই কিন্তু ক্ল্যাপ করবে। এই যে জুসের গ্লাস ধরো, একা একা কিরকম তুমি জুস খেতে পারো দেখিয়ে দাও সবাইকে। আচ্ছা রাহি যদি জুস খেয়ে নেয় তোমরা কিন্তু ক্ল্যাপ করবে। এই যে এক ঢোক খেয়েছে, আবার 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 দেখি কিরম খা। আচ্ছা না আঙুল ডোবায় না, তোমার গলায় কিরম আওয়াজ হয় দেখাও। জুস খেলে তোমার গলায় কিরম পাখি ডাকে দেখাও দেখি। আচ্ছা তুমি একা একা খাও। ওফ, প্রত্যেকটা খাবার নিয়ে এসে খাওয়াতে খাওয়াতে মোটামুটি 1 ঘন্টা লেগে যাচ্ছে। খাও না। মামা মামা, এটাকে ঘুম পাড়ালাম দুপুরবেলা, তখন 3:30 বাজে, আর এখন বাজে হচ্ছে, এখন 5টাও বাজেনি, উঠে পড়লো। আর আমি এখানে করছি হেয়ার স্টাইল। আজকে কাজলকে আসতে বলেছিলাম একটু ওর হেয়ার স্টাইলটা করার জন্য, আর এরপরে মেকআপটা করবো। মানে আমি না, আমি আমার নিজের চুলটাকে কোনোভাবেই কোনো কিছু করেই বেঁধে উঠতে পারি না, মানে ঠিকঠাকভাবে আর কি। তো নিজের চুলে করতে ভীষণই প্রবলেম হয়। তো সেই জন্য আগের দিন একটুখানি সেই কেমন কেমন টাইপের হেয়ারস্টাইলটা হয়ে গেছিলো তাড়াহুড়ার মধ্যে, তো ওই জন্য আজকে ওকে বলেছিলাম আসতে, একদম চুলটা ঠিকঠাকভাবে সেট করে নিয়ে এরপরে মেকআপটা করবো। আর ওই যে মাকে একটুখানি আসতে বলেছিলাম যে আমার সাথে সাথে একটুখানি থাকবে আজকে, কারণ আজকে একটু তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাওয়ার প্ল্যান আছে, কারণ আগের দিন অনেকটা লেট হয়ে গেছিলো সব কিছু সামলে উঠে। তো মা একটু আসলে পরে হেল্প হয়। আজকে যেহেতু আমাদের মানে এই বাড়ির মাও আজকে বিয়ে বাড়িতে যাবে, তো ওই জন্য মাও তো আজকে ফাঁকা থাকবে না, ওই জন্য মাকে বললাম তুমি একটু আসো আমার সাথে থাকো। তো এখন এই যে খেলা করছে ওখানে।
আর এই যে রাহিমণি দুষ্টু করছে। কি
নাও, নিয়ে নাও।
দুধ? দুধ না ছাতু। হ্যাঁ ছাতু। মুখ করছে দেখো, মুখ করছে দেখো, মুখটা করছে দেখো, একবার একবার মুখটা করছে দেখো। কি না, তাড়াতাড়ি খেয়ে নাও, শিগগিরই খেয়ে নাও। মা এটা কি? এটা এটা আর এটা ইংলিশ কি? আর একটা কি শিখিয়েছিলাম এটা একটু আগে বললে যে ফ্লাওয়ার। হ্যাঁ আগের দিন বিয়ে বাড়ি থেকে এইটাকে আরো দুখানা ফুল হয়েছে, ওইটাকে নিয়ে এসছে। চলো নাও, খেয়ে নাও, খেয়ে নাও মা।
ওই তো, ওই তো।
এই রাই, তুই রেডি হবি না? বিয়ে বাড়ি যাবি না?
ওকে আমি নিয়ে চলে যাই, সব থেকে ভালো হবে।
বিয়ে বাড়ি যাবি না? আচ্ছা দিদুন যাবে আমাদের সাথে বিয়ে বাড়ি?
তাহলে চ, আমার সাথে চ।
কেন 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 মা? দিদুন যাবে না কেন? কেন? তখন মা জিজ্ঞেস করছে যে আমি যাব তোর সঙ্গে, বলছে না না। দিয়ে তারপর বলছে কেন? বলছে তোমাকে তো বলেনি, বললো পচা লাগছে। তোমাকেও পচা লাগছে, ঠিক আছে, একেবারেই পচা লাগছে তোমাকে দেখতে। হ্যাঁ খুবই পচা লাগছে, দুষ্টু মেয়ে। আসো এদিকে আসো, এদিকে আসো।
ইয়ে করে
এই যে আমি রেডি, আজকে অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি। কি যে খুশি লাগছে, আর সব থেকে বেশি খুশি লাগছে আমাকে কি সুন্দর লাগছে। অনেকদিন পরে এই টোনে বললাম যে আমাকে কি সুন্দর লাগছে। আগে আগে সেই রেডি হতাম আর ছোট্টুকে জিজ্ঞেস করতাম যে আমাকে কেমন লাগছে, কি সুন্দর লাগছে, এরকম একটা কথা হতো।
দাঁড়াও,
তো সেটা অনেকদিন বাদে বললাম। আর মেয়েটা কি দুষ্টু কি দুষ্টু করছে, মানে কি বলবো। হিসু করতে বসবে, হিসুর মানে প্যান্টটাকে পুরো উল্টে মেজে ফেলে দিলে, এত দুষ্টু। সবাই তো সুন্দর সেজেছে গুজেছে, আর দিদুনকে বানাচ্ছেও খেপি। দিয়ে বলেছে দিদুনকে বিয়ে বাড়ি নিয়ে যাবে না। এতক্ষণ ধরে দিদুন
যতগুলো টিপ পাচ্ছে আমার কপালে পড়ি।
এই যে এতক্ষণ ধরে দিদুন যে তোমার কেয়ার করলো, তাহলে কি হবে?
ওর ওর আচ্ছা আমি দিচ্ছি, দিচ্ছি ওর, ওর আমি দিচ্ছি ওর, আরে আমি দিচ্ছি।
দিদুনকে তুমি নিয়ে যাবে না বিয়ে বাড়ি? ও হাতও পাচ্ছে না এদিকে নে।
এই দেখো, দেখ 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 দেখ।
আরে ওর ও মোজাটা পরে সেই কি একটা ডান্স করে না গো, কি না না কি ডান্স বলো তুমি,
বারবার করে ওটা বলো না, ও ওটা নিয়ে
Belly dance, belly dance,
বলো। ব্যালে ডান্স।
ব্যালে ডান্স।
ও ওই রকম পাটা নিয়ে এরম মুড়িয়ে, বেলি ডান্স নয় ব্যালে
না না, বেলি ডান্স তো ওটাকে বলে না,
না বেলি ডান্স।
ডান্স বলছে।
ব্যালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাটাকে নিয়ে ওইরকম করে রেখে দিয়েছে এরকম। এই যে রেডি একদম। এটা জানো তো মায়ের শাড়ি, মাকে আমি একবার পুজোর সময় এটা দিয়েছিলাম কাঞ্জিভরম। এটা এত সুন্দর দেখতে শাড়িটার, কালারটা ভীষণই সুন্দর। আমার মুখটাই তো বাদ দিয়ে দিয়েছিলাম।
তোমার মুখটা
কেমন লাগছে বলো?
আমাকে বলছো?
কেমন লাগছে বলো?
শাড়িটার কালারটা খুব সুন্দর।
আমাকে কেমন লাগছে বলো?
ভালো ভালো।
চলো, দিদুনও বাড়ি চলে যাচ্ছে এখন।
আমি যাচ্ছি মিটির সঙ্গে বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি তো তোমাকে নিয়ে যাবে না বললো রাহি, আর কি করা যাবে?
মিটি নিয়ে যাবে না আমাকে? আমায় নিয়ে যাবে না কেন?
কি বুদ্ধি, কি বুদ্ধি হয়েছে একেবারে। জানে দিদুন সেজে গুজে নেই, এখন দিদুন বিয়ে বাড়ি যাবে না, তো ওই জন্য দিদুনের কোলে যাবে না এখন। আর অন্য কোনো সময় যদি বলি মামা তুই আমার সাথে থাকবি বা আমার সাথে ঘুরতে যাবি না দিদুন বাড়ি যাবি, দিদুন বাড়ি দিদুন বাড়ি সব কিছুতেও দিদুন বাড়ি, কিন্তু এখনো আমাদের সাথে যাবে বলছে। কুটকুটি স্মাইল দিচ্ছ তুমি। এই যে দুজনের সাজ আজকে। এই এই আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? বিয়ে বাড়ি। মাম্মা আমরা কোথায় যাচ্ছি? বিয়ে বাড়ি। ঠিক একদম বিয়ে বাড়ি। আচ্ছা তুমি বিয়ে বাড়ি গিয়ে কি খাবে? শসা। ও বিয়ে বাড়ি গিয়ে খালি শসা খাবে আর ভাত খাবে। আচ্ছা তুমি কি খাবে বিয়ে বাড়ি গিয়ে?
বলো আমি হাত খাবো, আমি হাত খাবো, হাত খাচ্ছি তো।
হ্যাঁ পকয়া পকয়া। তুমি দোকানে ছিলে না? আমি ভাবছি মা মনে হয় এতক্ষণে বাড়ি চলে গেল।
টাটা।
আমাদের এখনো গাড়ি আসেনি, আমরা এখানে দাঁড়িয়ে আছি।
হাতটা মুছবো, কোথায় পাচ্ছি না।
না তাহলে আমাকে মুছে দেবে না।
দিদুন কিন্তু চলে যাচ্ছে রাহি।
আপনারা তো বিয়ে বাড়ি যাচ্ছেন, আমি তো বাড়ি যাচ্ছি।
হাতটা জায়গা পাচ্ছি না মোছার।
জল আছে তো,
ঠিক আছে মা।
বললো না তো তাও।
জল আছে তো।
না না, প্রসাদ না,
কিসের প্রসাদ?
সিদ্ধেশ্বরী বাড়ি। ও মা আসবে আবার। হুম
চললাম, ভালোভাবে যাও,
হ্যাঁ,
হুম হুম।
ভালোভাবে ফিরে আসো।
রাতটা কাটিয়ে যেতে পারতেন, রাতটা কাটিয়ে যেতে পারতেন।
কাকুকে নিয়ে আসো।
এই যে গাড়ি তুলতে হলে আমাকে নামতে হলো সামনে থেকে। এত তাড়াহুড়া করেছি আমরা আসার সময়, গিফট আনতেই ভুলে গেছি। গিফটটা দোকানের মধ্যেই রয়ে গেছে, আবার বলাইদা এসে দিয়ে যাচ্ছে। এই যে পৌঁছে গেছি আমরা তনিমা পিপির বাড়ি। তনিমা তো তোমাদের নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তোমাদের তো খুব আনন্দ, খুব আনন্দ বিয়ে বাড়িতে এসে। চলো, এই ঝুটকে ফুটকে সব খুলে দিয়েছে দেখো মাথা।
বিয়ের অনুষ্ঠান হয়েছিল ওদের নিজেদের বাড়িতেই। আমি ঢুকতে ঢুকতে ছোট্টুকে ওটাই বলছিলাম, এত সুন্দর সাজিয়েছে যে ওদের বাড়িতেই যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে না। যথারীতি ব্রাইড বসার জায়গায় তো ভিড় হবে সেটাই স্বাভাবিক, এখানেও ভিড় হয়েছে, কারণ সেদিন তো ব্রাইডেরই দিন। তো চলো আমরাও যাই ব্রাইডের কাছে, আর তোমরাও আমাদের সাথে এনজয়।
তুই ধর তো, ওই তো তুই যা, ওই যে ওরা যাচ্ছে তো, আমি যাবো নাকি?
ও থাকবে থাকবে থাক, ঠাকমার কাছে আছে, থাক।
না না, ছেড়ে নি, ছেড়ে নি।
আমাম্মা তুমি এনজয় করছো?
বলে হ্যাঁ, বলে বলে হ্যাঁ।
করছো? হ্যাঁ চলো, আমরা এখানে এসেছি একটু স্টার্টার খেতে। এ নাও তোমার জন্য নিয়ে। ও বাবা, তোমার খাওয়া হয়ে গেছে? আর আমি চিন্তা করছি আমার বরটা মনে হয় খায়নি, আমি নিয়ে যাই একটা।
আমাকে একজন একজন করে দিয়ে যাচ্ছ।
বাহ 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 বাহ,
হাফ নাও, তুমি নাও।
কি খাচ্ছ? কি খাচ্ছ? পকোড়া? ওরে বাবা, ও পকোড়া খাচ্ছে গো। আর এখানে পাপা চা খাচ্ছে, আর আমি এখানে নিয়ে এসেছি ভেজ পকোড়া আর চিলি চিকেন।
ওখানে কারোর হাত থেকে একটা পকোড়া পড়ে গেছে, পাপা পড়ে গেল,
হ্যাঁ, এ বাবা পড়ে গেছিল মা, ওটা নেবে?
দিয়ে ও নামবে, ওটাকে তুলবে। না না তুলিস না, থাক।
না না, ওটা নিতে হবে না।
দেখ দিদি আবার
এই যে দিদি ভাইরা ডাকছে,
এলে বাবা, নাও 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 নাও
বলো দাঁড়াও আমি এখন পকোড়া খাচ্ছি।
নাও নাও।
নাও নাও রাহি, নাও নাও নাও।
কারোর হাত থেকে কিচ্ছু নেয় না। আচ্ছা আচ্ছা, আমি না জন্মদিনে দেবো আমরা, ওর পরের বার জন্মদিনে তুলবো বলে,
কি হয়েছে কি হয়েছে? দেখি দেখি, আমি দেখি আমি দেখি আমি দেখি,
পরের বারও জন্মদিনে দেবো বলে তুলছি।
কই দেখি দেখি, আমি দেখি আমি দেখি, আমি আগে
তারপরে এই ডিলিট করিস না, এই দেখো এই দেখো এটা।
এ মা দেখা, আমাকে দেখা, এ মা আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা, দেখি দেখি।
আচ্ছা তুলবো না, যা।
এ মা ডিলিট করে দিয়েছে, কি বদের হাড্ডি।
আরে এটা তো আইফোন, এটা তো তুই করলি বিরাট
এই তুই পারবি না।
আচ্ছা, বিয়ে বাড়িটা কার? আমার তাহলে পরে ছবি কার তুলে দেওয়া উচিত আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তাহলে আমি আমাকে দিলাম না ছবি তোলার।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আরে রিসেন্ট ডিলিটে থাকবে, পেয়ে যাবো আমরা। সবাই স্মাইল করো, স্মাইল করো, রাহি অহি স্মাইল করো, মিষ্টি করে স্মাইল করো। কেন কেন ভাল লেগেছে ফুচকা? ভাল লেগেছে? বিয়ে বাড়ি এসে ফুচকা না খেলে হয় একটু? সবসময় তোর দিদিকে লাগবে, সবসময় তোর দিদিকে লাগবে। ওরে বাবা, ওরম বুড়ো কুচকালে কেন? ঢং দেখো, ঢং দেখো।
আজকে তোর মায়ের মতো লাগছে দেখতে।
হ্যাঁ,
তোকে আজকে তোর মায়ের মতো দেখতে লাগছে।
আমার মায়ের মতো। এই প্রথম কেউ আমাকে বললো যে আমার মায়ের মতো আমাকে লাগছে।
কখনো লাগে না। আজকে মনে সাইড থেকে মনে হচ্ছে কাকিমার মতো লাগছে।
হ্যাঁ বাবা, ফুচকাটা কি ঝাল ছিল।
আমি লঙ্কা চিবিয়ে দিয়েছিলাম।
আমি তো লঙ্কা দিতে বললাম, কিন্তু এতটা ঝাল ভাবিনি। জিভগুলো জ্বলে যাচ্ছে। আরে এখনো ফুচকা খাচ্ছে। আমরা তনিমাদের বাড়িতে ওপরে এলাম বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য, ওদের জন্য ভাত করে এনেছিলাম। এখন তো প্রায় 10:30 বেজে গেছে, জানতামই দেরি হবে, ওই জন্য ভাতটা করেই আনা হয়েছে, যাতে করে ওরা খেতে পারে এখানে বসে। উরি উরি বাবা, উরি উরি বা, এরা না খুব লজ্জা পায় জানো লোকের সামনে। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ প্রেম জেগেছে আমার মনে। রাহি ডান্স বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। আমাদের প্রিন্সেস দুটো কি একটা ছবি তুলবে? হ্যাঁ, আমাদের প্রিন্সেস দুটো কি একটা ছবি তুলবে? ওখানে গিয়ে তো আবার মুখটা সেই বোদা মাছের মতো করে দেবে সবার সামনে। মুখগুলো এমন করে রাখে বাচ্চা দুটো, কি বলবো একবারে। আসো তুমি, আসো এদিকে চলে আসো। পালিয়ে আসছে, পালিয়ে আসছে, পালিয়ে। খুব ফুর্তি বলো, খুব ফুর্তি, খুব ফুর্তি। হ্যাঁ মুখ দেখো একবার, একবার মুখ দেখো। বাবা, আমি তো ভাবছি খালি বিশাল ব্যাপার তোমার।
তিনটা পাক দাম দাও।
তুমি আনন্দ পাচ্ছ, তুমি একটা মেয়ের বাবা, তোমাকে লাইন মেরেছে মেয়েরা, সেই জন্য তুমি দুঃখ পাও। তোমার বউ একটা মেয়ের মা, তাকে ছেলেরা লাইন মারে, ঠিক আছে? তোমাকে এটা মেনে নিতে হবে ভাই, ঠিক আছে? তুমি বলে দাও এসে, আমি তোমায় বলি না, এইটুকুই যা পার্থক্য।
আমাকে ওই তো difference, men will be men, women will be women.
কারণ শোনো শোনো, কারণ তোমাকে কেউ লাইন মারলে আমি তোমার সঙ্গে অশান্তি করি না, কিন্তু আমাকে কেউ লাইন মারুক তুমি আমার সঙ্গে অশান্তি, তুমি আমার সঙ্গে
হ্যাঁ সে তো বোঝাই যাচ্ছে। আমি কোনোদিন ভিডিও করেছি না তোমাকে আমি জিজ্ঞেস করেছি বাবা আনন্দ হচ্ছে আনন্দ হচ্ছে।
অশান্তি করবেই, আমি জানি। আমি সেই জন্য তোমায় বলি না। তুমি তাহলে লাফাতে লাফাতে আমায় বলতে আসলে কেন? তোমার একটু লজ্জা হওয়া উচিত যে তোমাকে কেউ কোনো মেয়ে একটা এসে লাইন মেরেছে, তোমায় ডেকেছে, তুমি আবার সেটা লাফাতে লাফাতে তোমার বউকে বলতে এসছো।
না আমি কিছু বলার আগে আমি কিন্তু বিবাহিত।
সেটা ঠিক আছে, কিন্তু তুমি তো বলতে এসছো। আমি এই জন্যেই তোমার সাথে এত বছর আছি, বুঝতে পেরেছো? এই লয়াল বলে তুমি, নাহলে আমি থাকতাম থোড়ি। এই একটা কারণের জন্য এই বদমাইশ লোকটার সঙ্গে থেকে গেছি। এই লোকটা আবার ভয় পায়, যাই হোক না কেন, তাই তো? ভয় পাও তো?
হ্যাঁ
ভয় পাও তো? ভয় পাও না? আজ পর্যন্ত কোনো ছেলে বলেছে তার বউকে সে ভয় পায়?
ডারকে আগে যেটা খাওয়াও, মেয়েটাকে খাওয়াও।
চলো খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, এবার ওখানে ফাংশন দেখতে যাব। ও ক্লান্ত হয়ে গেছে বুঝলে, ও ক্লান্ত হয়ে গেছে, দেখছে বউ নেই বর নেই, আমি একটু ঘুমিয়ে নিই এই টাইমে।
এই দুষ্টু
এই পুকু, ওট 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 ওট, আরে বউ বসবে তো, বউ বসবে তো।
মায়ের পেটে ছিল, রাত্রিবেলা আমি বাড়ি ফিরতাম, ওরকম পেছনটাকে এরকম উঠিয়ে দিত পেটের ভেতরে।
ওই যে দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, ও এখন শুয়ে থাকবে।
জিজ্ঞেস করো কি আমি বাড়ি আসলে ও বুঝতে পারতো।
হ্যাঁ হ্যাঁ,
একটা টাইম ছিল তো ওই 12টা 12টার সময় বাড়িতে ঢুকতাম, ও পেছনটাকে এরকম করে তুলে দিত, মানে এই জায়গাটা উঁচু হয়ে থাকতো, দিয়ে এরকম হাত বুলাতাম 5-10 মিনিট, তারপরে ও শুতো, তারপরেও ঘুমিয়ে পড়তো,
পুরো পুরো বোঝা যেত যে পেছনটাকে পেটের ভিতর এরকম উঁচু করে রেখেছে।
তারপরে ঘুমিয়ে পড়তো।
লাস্টের দিকটা বেশি বোঝা যেত বলো তো, ওইটা এখনো কন্টিনিউ চলছে পেছন উঁচুটা।
এখনো
হ্যাঁ,
পেছনে হাত বুলতে হয় এখনো গো।
ডান্স কর মামা, ডান্স কর। তুমি আর থাকবে না? দাদুর তো এখনো খাওয়াই হয়নি, কি করে বাড়ি যাবে? কি করে বাড়ি যাবে তুমি? বলে আমি বাড়ি চলে যাচ্ছি। আমরা থাকবো, আমরা থাকবো।
থাকবো? আচ্ছা ঠিক আছে, শুধু দাদু ঠাকমা পেলেই হবে, আর কিছু লাগবে না? বেশ তাহলে চলে যাও, যাও চলে যাও।
মুখে হাত দেয় না মা, কেটে যাবে ভেতরে।
এই তুই পাপা আনতে গেছে, তুই আসিসনি পাপার সাথে? কেন কেন আসিসনি কেন রে? আমি শুনলাম তুই নাকি পাপাকে বলেছিস তুই ঠাম্মা দাদুর কাছে শুবি। হ্যাঁ কি রে, কার কাছে শুবি তুই? দিয়াম্মার কাছে শুবি? হ্যাঁ, আর ছোট্টু পাপার কাছে শুবি না? ছোট্টু পাপার কাছে শুবি না? হ্যাঁ, শুধু দিয়ামার কাছে শুবি? আদর দেখো, আদর দেখো, আদর দেখো, একবার আদরটা দেখো, আদরটা দেখো। একটু ভালো করে আদর করে দাও বাবাকে, একটু ভালো করে পাপাকে পুছিয়ে দিয়ে দাও, আদর করে দাও। বলো 60 60। এতে কার পাপা? তুমি পাপা? তুমি না, বলো আমার। আচ্ছা চলো গুড নাইট করে দাও। কাউকে গুড নাইট করবে না কোনো সময়। আচ্ছা বাই তো করে দাও অন্তত। এই যে এদিকে ঘুরে বাই করে দাও। See you. এই যে, এই যে এবার আসো, ঘুমাতে হবে। ও মা ওরম করে না মা, চলে আসো, চলে আসো। কটা বাজে গো? কি গো কটা বাজে?
দুটো।
2টো বেজে গেছে। দেখো রাহি, 2টো বেজে গেছে কিন্তু, শিগগিরই আসো, আমি কিন্তু এবার বকে দেবো। তাড়াতাড়ি, মা রেগে যাচ্ছে, মা রেগে যাচ্ছে কিন্তু, মা রেগে যাচ্ছে, তাড়াতাড়ি চলে এসো। তো আজকে তো অনেক রাত হলো, প্রায় 2টো বেজেই গেছে। মেয়েটাকে এরপরে ঘুম পাড়াবো। আসার পরে আমার চুল খুলতে খুলতেই মোটামুটি আধ ঘন্টা লেগে গেলে, এত টাইট করে চুলটা বেঁধেছিল, একটার পর একটা কাটা খুলেই যাচ্ছে, তবু খোপা আর খুলছে না। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন চ্যানেলটা দেখছো তারা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে এবং দেখতে এবং রিপ্লাই করতে ভালো লাগে। সবসময় হয়তো সুযোগ হয়ে ওঠে না রিপ্লাই করার, কিন্তু কেউ যখন আমাকে কমেন্ট করে রাখে আমি কিছুদিন পর হলেও তাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।